আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটা আসলে কি? আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটা হচ্ছে ভগ্নাংশের এই যে বৃহৎ অঙ্কগুলো যখন আমাদের এমসিকিউ পরীক্ষাগুলোতে চলেই আসে তখন কিন্তু সমাধান না করার কোনো উপায় থাকে না। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নগুলো যদি আমরা সাধারণ নিয়মে করতে চাই তবে যে সময় প্রয়োজন বা জায়গার প্রয়োজন সেটা কি আদৌ আমাদের পরীক্ষার হলে পাওয়া সম্ভব? সম্ভব নয়। তারই প্রয়োজনীয়তাই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে যে এই ধরনের ম্যাথগুলো যদি তোমার কখনো এমসিকিউ পরীক্ষায় আসে তবে তুমি সেকেন্ডেই কিভাবে সমাধান করবে এবং নির্ভুলভাবে সেই সমাধানগুলো করতে পারবে। দেখে নিই আমরা আজকের ভিডিওর তিনটা ম্যাথ দেখব এবং একটি ম্যাথ আমরা সলভ করে কমেন্টের উত্তর জানাবো এবং প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসছে এবং রিসেন্ট পরীক্ষাগুলোতে এসছে। দেখে নিই আমরা প্রত্যেকটি ম্যাথ কত দ্রুত সলভ করতে পারি। এক নম্বর ম্যাথটি কি বলছে, এক ব্যক্তি তার টাকার দুইয়ের এক অংশ খরচ করেছিল এবং অবশিষ্ট টাকার চারের এক অংশ হারিয়ে ফেলার পর তার নিকট তিন হাজার ছয়শো টাকা ছিল। শুরুতে তার কাছে কত টাকা ছিল? এখন এই ম্যাথটি আমরা যে টেকনিকে করব সেটা কেন করব এবং কোন বিষয়টা থাকলে করব সেটা আগে আমরা জেনে নিই। তোমাকে এই ধরনের ম্যাথগুলোতে খেয়াল রাখতে হবে দুটো জায়গা। এক হচ্ছে যে অবশিষ্ট টাকার এই যে অবশিষ্ট টাকার এই অংশটা থাকবে এবং একটি শেষে গিয়ে একটি অংশ দেয়া থাকবে, এই জায়গাটা তোমাকে মনে রাখতে হবে, তবেই আমরা এইভাবে এই অঙ্কগুলোকে সলভ করতে পারবো। দেখো কি করতে হবে আমাদের এই ধরনের অঙ্কে যেটা করতে হবে, তোমাকে যে ভগ্নাংশগুলো দেওয়া রয়েছে সেটাকে তুমি লিখে নিলা। প্রথমে দেওয়া আছে কত, এক বাই দুই, এর পাশে একটা ব্র্যাকেট দিয়ে দাও, দিয়ে এখানে যে হরে দুই রয়েছে দুই লিখলাম আমরা। তো এখন এই উপরে কত রয়েছে এক, এককে দুই করতে হলে কত লাগবে আমাদের, এক লাগবে। পরের আরেকটি ভগ্নাংশ দেওয়া রয়েছে কত, ওয়ান বাই কত ফোর, ব্র্যাকেট দিয়ে নাও, এখানে ফোর লিখো। এখানে কত আছে ওয়ান আছে, ওয়ানকে ফোর করতে গেলে কত লাগবে এখানে আমাদের থ্রি লাগবে। এবার যে কাজটি করতে হবে আমাদের, মূল যে টাকার অংশটা এখানে দেওয়া রয়েছে দেখো কত, ছত্রিশশো, থ্রি সিক্স জিরো জিরো, এটাকে ইন্টু দিয়ে দাও। এবার ব্র্যাকেটের মধ্যে যে ভগ্নাংশগুলো রয়েছে তাকে উল্টো করে লিখো, অর্থাৎ লবটাকে হর লিখবে আর হরটাকে লব লিখবে। তার মানে ব্যাপারটা কি দাঁড়াবে আমাদের, যে two by one into four by three. ব্যাস, এবার কাটাকাটি করে দাও, থ্রি ইন্টু যদি এটাকে কাটি আমরা তাহলে কত আসবে আমাদের এখানে আসবে বারোশো। এর সাথে আমরা এই টোটালটা যদি আমরা গুণ করে দিই তবে আমাদের রেজাল্ট চলে আসবে নাইন সিক্স জিরো জিরো। এটাই হচ্ছে তোমার উত্তর। এবার পরের অঙ্কটা আমরা দেখে নিই। পরের ম্যাথটি কি বলছে, আবির কিছু কলম কিনে পাঁচের দুই অংশ তার বাবাকে দিল, অবশিষ্ট কলমের তিনের এক অংশ তার বোনকে দিল এবং বোনকে দেওয়ার পর অবশিষ্ট কলমের আটের পাঁচ অংশ তার ভাইকে দিল এবং সবশেষে তার কাছে বারোটি কলম রইল। সে তার বাবাকে কয়টি কলম দিয়েছিল? তবে আমাদের শর্ত মতে আমরা এখানে দেখব অবশিষ্ট এবং একটি অংশ দেওয়া আছে টোটাল মান, সেটা হচ্ছে বারো। তবে আমাদের কাজ কি, প্রথমে ভগ্নাংশগুলো লিখবো আমরা। কত? দুই বাই আছে এখানে পাঁচ, এখানে একটা ব্র্যাকেট দিয়ে প্রথমে নিচে হর পাঁচ লিখবো। তো উপরে তো দুই আছে, পাঁচ হতে কত লাগবে আমাদের? তবে তিন লাগবে। পরের ভগ্নাংশটি লিখো কত? এক বাই তিন। আবার এখানে একটা ব্র্যাকেট দিয়ে দাও, এখানে হরে তো তিন রয়েছে, উপরে এক আছে, কত হবে? তিন, দুই দিলে। আবার এখানে ভগ্নাংশটি লিখে দাও, কত আছে? পাঁচ বাই আট, ব্র্যাকেট দিয়ে দাও, এখানে আট দিয়ে দাও, পাঁচ আছে কত? আট লাগবে, তিন হলে। এবার যে কাজটি করতে হবে, এই যে আমাদের বারোটা রয়েছে, এই বারো আমরা এখানে লিখে নিলাম বারো গুণ দিয়ে ব্র্যাকেটের ভেতরে যে অংশগুলো রয়েছে এটাকে কি করবো আমরা? উল্টো করে লিখবো, অর্থাৎ লবটাকে হর করবো আর হরটাকে লব করে দেবো। অর্থাৎ লিখবো আমরা পাঁচ বাই তিন গুণিত তিন বাই দুই গুণিত আট বাই তিন। এবার যদি আমরা কাটাকাটি করে দিই, এখান থেকে এটা কাটলাম, এখান থেকে এটা কাটলাম এবং এখান থেকে এইটা কাটলাম, তবে আমাদের যে রেজাল্ট আসবে ক্যালকুলেশন করে টোটাল আমাদের রেজাল্ট আসবে দেখো এখানে কত? আশি। এখন এই যে আশি রেজাল্ট আসলো, মনে রাখবে প্রথম যে ক্যালকুলেশন করে পুরো রেজাল্টটা পাবে এটা হচ্ছে সম্পূর্ণ অংশ। এখন বলেছে যে তার বাবাকে কত অংশ দিয়েছে, কয়টি দিয়েছিল, তো বাবাকে দিয়েছিল কত অংশ? দুই বাই পাঁচ অংশ। তো আশি এর কত করব আমরা? দুই বাই পাঁচ করবো আমরা। পাঁচ দিয়ে যদি এটাকে কেটে দিয়ে আমরা এখানে আসবো আমাদের ষোলো, ষোলো দুগুণে বত্রিশটি কলম দিয়েছিল। ক খ ও গ এর মধ্যে কিছু টাকা ভাগ করা হলো, ক পেল মোট টাকার চারের এক অংশ, খ পেল অবশিষ্ট টাকার ছয়ের এক অংশ, গ পেল একশো বিশ টাকা, মোট টাকার পরিমাণ কত? অর্থাৎ একই কন্ডিশন থাকে এখানে, দেখো অবশিষ্ট রয়েছে আমাদের এবং একটি টাকার পরিমাণ এখানে দেওয়া রয়েছে। তাহলে আমাদের সূত্রটা কি, যে ভগ্নাংশ কি কি রয়েছে, একের চার, একের চার লিখে নাও, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দাও, চার চার লিখে নিলা, এক আছে কত হলে চার হবে, তিন হলে। আবার একটা এখানে কি রয়েছে ভগ্নাংশ এক বাই ছয়, এক বাই ছয় ব্র্যাকেট দিয়ে দিলা, নিচে লিখলে ছয়, এক আছে কত হলে ছয় পাবে, পাঁচ হলে। ব্যাস এবার যে কাজটি ওয়ান টু জিরো ইন্টু এখানে ভগ্নাংশ উল্টে লিখলে আসবে চার বাই তিন গুণিত এখানে আসবে ছয় বাই পাঁচ, তিন দিয়ে যদি এটাকে কাটি তো আসে দুই, আর এখান দিয়ে এখানে কাটলে আসবে আমাদের কত টোয়েন্টি ফোর বা চব্বিশ। এখানে যদি আমরা গুণ করে দিই টোটাল, তবে আমাদের আসবে ওয়ান নাইন টু।
এই তিনটি অঙ্ক যদি আমরা খুব মনোযোগের সাথে দেখে থাকি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই তুমি যে অঙ্কটা এখন তোমাদেরকে কমেন্ট করার জন্য দেওয়া হবে অবশ্যই করতে পারবে। দেখে নিই আমরা কোন অঙ্কটি কমেন্টের জন্য রাখা হবে। বলছে একটি স্কুলের শিক্ষার্থীদের অর্ধেক ফুটবল খেলে এবং অবশিষ্ট এক তৃতীয়াংশ ক্রিকেট খেলে, এছাড়া বাকি তিনশো জন কোনোটি খেলে না। ওই ক্লাসে মোট কতজন ছাত্র আছে? এই অঙ্কটি সলভ করে অবশ্যই এর উত্তর কোনটি হবে কমেন্টে জানাবে। সকলকে ধন্যবাদ।